আন্দোলনের সময় লাঠিয়াল বাহিনীকে ভারী করার জন্য আপনারা শুধু ডাকেন, এরপর আন্দোলন শেষ হলে আপনারা ওভার কনফিডেন্সে চলে যান, এরকম কোনো কিছু?
না, লাঠিয়ালের কোনো ব্যাপার এখানে আসছে না। লাঠিয়াল দিয়ে তো কোনোদিন আন্দোলন হয় না। আন্দোলন হয় একটা সুনির্দিষ্ট একটা এজেন্ডার মাধ্যমে। আমরা যখন পুরো জাতিটাই যখন এক হয়েছিল যে স্বৈরাচার, আওয়ামী লীগ স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হয়েছে, তাদেরকে যাওয়া উচিত এবং এই যাওয়ার জন্য যে আন্দোলন, জনমত গঠন করা এবং রাজপথ সরব হওয়া, রাজপথে সরব হওয়া, সেই কাজটা আমরা করেছি। এবং একটা পর্যায়ে যখন ছাত্ররা এই ভূমিকায় অবতীর্ণ হয়েছে, কোটা আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের আন্দোলন, এইটারও বিভিন্ন পর্যায়ে কিন্তু আমরা আমরা আমাদের ছাত্র দল কিন্তু ওইটার সাথে সম্পৃক্ত হয়েছে এবং পরবর্তীতে পুরো দলটাই আমরা সম্পৃক্ত হয়েছি। সুতরাং এটা হচ্ছে ঠিক লাঠিয়াল দিয়ে আমরা কাউকে ইউজ করে যে কাউকে ফেলে দেব, কারো বিরুদ্ধে আন্দোলন করবো, সেটা কিন্তু ঠিক না। আমরা যেটা করেছি সেটা হচ্ছে একটা মাত্র দাবির প্রেক্ষিতে আমরা পুরো দেশটাই এক হয়েছিল একটা সময়, সেটার মধ্যে আমরাও ছিলাম এবং সবার সাথে আমরা কিন্তু জোটবদ্ধতাও ছিল। আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামগুলো, যেমন আপনি দেখেন অগাস্টের জুলাইয়ের যে আন্দোলনটা, জুলাইয়ের আন্দোলন কিন্তু আমরা কেন, সে ছাত্ররাও এক হয়েছে, জামাতও ছিল, আমরাও ছিলাম, গণফোরাম গণ অধিকারও ছিল, গণ অধিকারও ছিল, তারপরে মাহমুদুর রহমান সাহেবের দলও ছিল, তারপরে সাকি সাহেবের দলও ছিল এবং বিপ্লবী আপনার কমিউনিস্ট পার্টিও ছিল।
গণ অধিকার
অনেকেই কিন্তু এটার সাথে বিভিন্নভাবে তাদের নিজেদের মতো করেই কিন্তু এটা সম্পৃক্ত হয়েছে।
ছিল। কিন্তু কিন্তু আপনাদের কাছে কি মনে হয় এই আন্দোলনের পরবর্তী সময়ে এবং আপনাদের সাথে কার সাথে প্রেম আছে, কোন দলের সাথে প্রেম আছে আপনার কাছে মনে হয়?
আমাদের সাথে কারোর সাথে প্রেমও নাই, আমাদের কারোর সাথে হিংসা হানাহানিও নাই। আমরা বলি সুস্পষ্টভাবে বাংলাদেশ,
শুধু আপনারা জবাই করে দেন জামাতকে মাঝে মাঝে পেলে জবাই কিছু।
না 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 না, এটা ঠিক বলেন নাই আপনি। আমরা জবাই করতে যাব, আপনি কি দেখেন যে, বরং আপনি বলতে পারেন যে কি জামাতের বিরুদ্ধে রক কাটা অমুক সমুক এগুলো হয়তো কিছুটা একটা চালু আছে, এটা নিয়ে আমি মন্তব্য করতে চাই না।
কিন্তু আপনি তো বিভিন্ন জায়গায় জনাব বাহার, আমরা বিভিন্ন জায়গায় গত কয়েকদিনে জামাতের নেতাদের এগেইনস্টে যে পরিমাণ স্লোগান উঠছে, একটা একটা শিবির দর দৌড়ে দৌড়ে জবাই কর। যদি আমি রাজনীতি কোনো কর্মী না, আমি কর্মী থাকলে হয়তো বলতে পারতাম ওই জায়গাটা থেকে। এবং রাজাকারের বিতাড়িত করার অনেকগুলো স্লোগান যদি আমি মুখস্থ করি নাই, এরকম অনেকগুলো স্লোগান। এবং সাম্প্রতিক সময়ে যেটা আমরা হুম হুম
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাচ্ছেন। এই স্লোগানগুলো কিন্তু হচ্ছে, এই স্লোগানগুলো কিন্তু দলীয়ভাবে বলা হচ্ছে তা না, কিন্তু এটা আপনি তারেক রহমানকে শুনেছেন যে কোনোদিন এই জাতীয় স্লোগান দিতে? আপনি কি শুনেছেন যে আমাদের মহাসচিবকে ফখরুল ইসলাম আলমগীরকে এই জাতীয় কোনো স্লোগান দিতে?
জনাব বাহার সাহেব, আপনি
না, আমি বলি আপনাকে শোনেন, আপনার এই স্লোগানগুলো দেওয়া হচ্ছে গ্রাউন্ড লেভেলে কর্মীরা অনেক সময় এগুলো জামাতও দিচ্ছে, আমাদের দল থেকেও সেটার কাউন্টার হিসেবে সাধারণ নেতা কর্মীরা ওরা অনেক কথাই বলে, অনেক রকমের স্লোগানই দেয়। জামাতও দিচ্ছে যেহেতু, সেটার কাউন্টার করার জন্য জামাত দিয়েছে, এনসিপি দিয়েছে, অন্যান্য এগুলো এগুলো কিন্তু দলীয়ভাবে কোনো সুনির্দিষ্ট নিয়মের মধ্যে থেকে এই স্লোগানগুলো প্রবর্তন করা হয়নি বা দিতেও বলা হয়নি। জি বলেন।
আচ্ছা, আপনি কি তৃণমূলের নেতাকর্মীদের শক্তি বিশ্বাস করেন দলের জন্য?
অবশ্যই করি, কেন করবো না?
তাহলে শক্তি বিশ্বাস করে এদের নিয়ন্ত্রণের দায়িত্ব কার? তারেক রহমান নাকি?
এটা নিয়ন্ত্রণের, না না, এটা নিয়ন্ত্রণের দায়িত্ব দলের বিভিন্ন টায়ার আছে, বিভিন্ন স্তর আছে।
আচ্ছা, ওদেরকে নিয়ন্ত্রণের দায়িত্ব কার?
একটা ওদেরকে বলতে আপনি ওভাবে এক কথায় তো ওটা সসমীকরণে আসতে পারবেন না।
মনে করেন আপনি আপনি ফটিকছড়ির আহ্বায়ক।
কোন আমি বলি আপনাকে, শোনেন, আমি আহ্বায়ক আছে, যেমন একটা উপজেলার আহ্বায়ক।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
এখন আমার আন্ডারে, আমার নেতৃত্বের মধ্যে আছে ইউনিয়নগুলো, ইউনিয়নের নেতৃত্বে আছে ওয়ার্ডগুলো, আমি আছি আবার ডিস্ট্রিক্টের নেতৃত্বে, ডিস্ট্রিক্ট আছে কেন্দ্রের নেতৃত্বে।
হুম, হুম, হুম।
তো এই জিনিসগুলো তো ভাগ করে যে যে দায়িত্বে আছে সে তার দায়িত্বের মধ্যে যারা পড়ছে তাদের নেতৃত্ব দেবে, এটাই নিয়ম।
এখন এখন বিষয়টি কি এমন? বিষয়টি এমন, মনে করেন তারেক রহমান is a লিডারশিপে আছে, উনি অনেক উপরে আছেন, যে আপনি পর্যন্ত যতগুলো বিষয় সমস্যা হবে, অনিয়ম হবে, সেগুলোর জন্য তারেক রহমান দায় নিবে না, এরকম কোনো কিছু? নাকি চেইন অফ কমান্ড আছে একটা জায়গায়?
না না, অবশ্যই চেইন অফ কমান্ড আছে। এটা কি চেইন অফ কমান্ড দ্বারা নির্ধারিত। তারেক রহমান, শোনেন, আপনি, আমি আপনাকে বলি, একটু একটু শোনেন।
হ্যাঁ, তাহলে তাহলে এই যে এই যে এই যে এই যে হুম, হুম,
তারেক রহমান সামগ্রিকভাবে পুরো দলের একজন, উনি উনি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ঠিক আছে। তো উনি নীতি নির্ধারণটা ওনার কাজ, এবং উনি কেন্দ্রীয়ভাবে যারা দায়িত্বে আছে তাদের কাজগুলো সুপারভাইজ করা এবং যথাযথ নির্দেশনা প্রদান করাটা ওনার কাজ, এবং সেটাই উনি করছেন।
হুম, হুম, হুম।
ওনার পক্ষে তো পুরো দলটাকে, এত বড় বিশাল একটা দলকে সমস্ত বাংলাদেশে সুপারভাইজ করা সম্ভব না।
উনি তো আপনাদেরকে রেখেছেন, আপনাদেরকে বিভিন্ন শাখাতে উপশাখাতে রেখেছেন। এবং এই জায়গাটা আপনি কি যে মনে করেন, আপনি যেটা বললেন যে লিডারশিপের যে জায়গাটা, আমি আবার ওখানে ওখানে ফিরে আসতেছি। আপনি কি কখনো আপনি একজন আহ্বায়ক, আপনি কি আওয়ামী লীগের সভাপতির সাথে আপনি কখনো মাঠে যুদ্ধ নেমেছেন? আপনি কখনো সংঘাতে নেমেছেন? ওনার সাথে লাঠি লাঠি যুদ্ধ করেছেন কখনো?
আপনার কথাটা আমার কাছে পরিষ্কার না, আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটাও আমি বুঝতে পারছি না।
না, না, আমি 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 একটা জায়গায়,
আমি কোন সভাপতি, আওয়ামী লীগের কোন সভাপতির কথা আপনি মিন করছেন?
হ্যাঁ, মনে করেন তো লিডারশিপে তো ওনারা কখনো, লিডারশিপ কখনো যুদ্ধে জড়ায় না, যুদ্ধ জড়ায় তৃণমূল, সংঘাতে জড়ায় তৃণমূল।
হ্যাঁ, যুদ্ধে কেউ জড়ায় না, আপনাকে আমি সংশোধন করে দিতে চাই একটু।
হ্যাঁ, না, না, যুদ্ধ বলতে সংঘাত, সংঘাত যে
অ্যাকচুয়ালি যুদ্ধে কেউ সংঘাতে জড়ায় না।
আচ্ছা।
সংঘাতটা হচ্ছে আদর্শিক, আদর্শ ভিত্তিক। যেগুলো সংঘাতে জড়ায়, যেগুলো জড়ানোর ব্যাপার চলে আসে, সেটা হচ্ছে, সেটা কোনো রাজনৈতিক কোনো ব্যাপার না। সেটা হচ্ছে এমনি একটা হয়তো ভুল বোঝাবুঝির কারণে হোক, একটা দলাদলির কারণে হোক, হয়তো একটা পর্যায়ে, কিন্তু সেটা সমর্থন দল কোনোদিন করে না।
এটা আমরা কোনোদিনই কিন্তু করিনি, আমরা কোনো সংঘাতের জন্য বলাও হয়নি আমাদেরকে।
না, আমরা যাচ্ছি। এই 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 যে আমরা পুনরায় পুনরায় আপনাকে যে স্লোগান গুলো দেওয়া হচ্ছে, স্লোগান গুলো তো হচ্ছে তৃণমূল সবচেয়ে ইফেক্টিভ, মানে আক্রান্ত হচ্ছে, তৃণমূল প্রভাবিত হচ্ছে। এবং এই তৃণমূলের এই জায়গাটা যদি উপরে তো দেখতে পাচ্ছেন, উপরে মনে করেন আমি আবার আপনার উপজেলা চলে যাচ্ছি, আপনি উপজেলাতে যা হচ্ছে সবকিছুতে এটা আপনি নজর আসার কথা, এবং আপনি যেভাবে চালাবেন উপজেলাটা সেভাবে চলবে, নাকি উপজেলা অন্যভাবে চলে?
না না, উপজেলা অন্যভাবে চলবে কেন? আমি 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 চলি, শোনেন, আমি বলি আপনাকে, আমি চালাচ্ছি উপজেলাটাকে দলীয় যে আদর্শ আছে, যেটা আমাকে করতে বলা হয়েছে সেটার আলোকে আমি আমার কাজটা করছি।
তাহলে আপনি তাহলে উপজেলা যারা, এবং সেই ক্ষেত্রে
আমি নিজের থেকে কোনো কিছু করে করছি না।
জামাতকে কি একটা একটা জামাত দল ধরে ধরে জবাই করে, এটা কি দলীয় ভাবে আপনি সমর্থন করেন?
না, সেটা কিন্তু আমার উপজেলায় কোনোদিন কেউ কিন্তু সেই স্লোগানটা দেয় নাই। হয়তো মাঝে মধ্যে একটা অড দুই একজন হয়তো এই স্লোগান দিয়েছে। আপনি যদি সহজীকরণ করেন, এটা যদি সিম্পলিফাই করে যদি বলেন যে সবাই বলতেছে, that's wrong. সবাই বলছে না, এটা আমরা বলি না।
তার মানে এটা যে জায়গায় বলতেছে এই জায়গাটাই
আপনি যেমন আমি কি কোনোদিন সে স্লোগান দিয়েছি? আপনি কি বলতে পারবেন যে আপনি সে স্লোগান দিয়েছেন আপনার এলাকায়?
না, আপনি তো দিবেন, আপনার নেতা কর্মী দিবে, আপনার তো লিডার।
নো।
হ্যাঁ, আপনি কেন দিবেন?
আমি শোনেন, আমিও নেতা কর্মীর একজন।
চেষ্টা করতেছেন। হুম
প্রথমত আমি একজন কর্মী, তারপরে আমি আমার স্তরের নেতা। আমি আমি তো কেন্দ্রীয় নেতা না, আমি উপজেলার একজন নেতা।
হুম হুম
এবং প্রথমত আমার পরিচয়টা হচ্ছে আমি বিএনপির একজন কর্মী।
হুম
তো সুতরাং স্লোগান যখন দেয় রাজপথে, যখন আমরা মিছিল করি, মিটিং করি, সেটা কিন্তু আমিও করছি।
হুম হুম হুম।
তো সুতরাং আমিও মিছিলে, আজকেও আমি মিছিলে মিছিলে করেছি, আমরা মিছিলে সামিল হয়েছে, আজকেও ছিলাম।
আমরা এই ধরনের যেখানে দেখ না কেন, আমি আপনাকে বলি সন্দ্বীপ থেকে শুরু করে অনেক জায়গায় আমরা
তো আজকে আমি পুরো মিছিলে, আমি আপনাকে বলি, পুরো মিছিলে যেমন একটা স্লোগান আসছিল এই জাতীয়, সেটা কিন্তু জামাতের জন্য না, সেটা অন্য, আমি নাম বলছি না, অন্য একটা দলের জন্য সেই স্লোগানটা দেওয়া হচ্ছিল।
হুম হুম
আমরা সাথে সাথে বলে দিয়েছি, নাও, এই জাতীয় কোনো স্লোগান দিবা না।
হুম।
আপনি সেটাকে যদি উদাহরণ হিসেবে নিয়ে আসেন তাহলে তো হবে না। These are exceptions, these are not examples.
তার মানে যেখানে ধরে নিন আপনার উপজেলা দিচ্ছে না, যেখানে দিচ্ছে এটা আসলে উচিত নয়, সেটা মনে করছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই উচিত না। আমরা কেন বলবো এটা কোনো স্লোগানও না।
উচিত নয়।
একটা একটা অমুক ধর, সকাল বিকাল নাস্তা কর, একটা একটা অমুক ধর জবাই কর, এটা কোনো স্লোগান হইতে পারে না। এবং আমরা কোনোদিন, আপনি বলতে পারবেন না যে কোনো কেন্দ্রীয় নেতা কোনোদিন, আপনি উদাহরণই দিতে পারবেন না যে এই জাতীয় স্লোগান দিয়েছে বা স্লোগানের মধ্যে শরিক ছিল।
হুম হুম
আমরা যখন এই স্লোগানগুলো হয় আমরা বলে দেই উস্কানিমূলক কোনো স্লোগান দিবা না, নাও। হ্যাঁ, অনেকে দিচ্ছে, অনেক দল দিচ্ছে, তো কিন্তু আমরা যেমন চরমোনাইর পীর সাহেবের অনুসারীরা বাজে বাজে স্লোগান দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উদ্দেশ্য করে, মানে এই সেই হেন তেন, মানে যেগুলো উচ্চারণ অযোগ্য।
হুম হুম।
তো কিন্তু আমরা তো বলি না, সেটা শোনেন, সেটার জন্য কিন্তু আজকে যেমন আবার চরমোনাইর পীর সাহেব নিজে এটা দুঃখ প্রকাশ করেছে।
যাই হোক, তার মানে এটা বোঝা যাচ্ছে যে এই ধরনের সংঘাতপূর্ণ
উনি বলছেন যে কি যে না, এটা ঠিক হচ্ছে না এবং আমরা এটার জন্য বলি নাই তাদেরকে এটা দিতে, আমরা এটা মেনে নিয়েছি যে ঠিক আছে। এটা অনেক সময় একটু উৎসাহিত হয়ে নেতাকর্মীরা অনেক সময় দিয়ে দেয় কর্মীরা, কিন্তু আমাদের কাজ হচ্ছে সেটা না করা।
বন্ধ হয়। আমরা ঠিক।